যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের ওপর বিশ শতাংশ পাল্টা শুল্ক বসালো। কেউ বলছেন এটা সাফল্য, কেউ আবার বলছেন এটা অর্থনৈতিক ফাঁদ। তাহলে সত্যিই কি বাংলাদেশের জন্য এটা লাভ নাকি বড় রকমের লোকসান? চলুন খোলাসা করি সংক্ষেপে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে প্রায় আটশো চুয়াল্লিশ কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। গড় শুল্ক হার ছিল পনেরো শতাংশ। এখন নতুন বিশ শতাংশ পাল্টা শুল্ক যোগ হওয়ায় শুল্ক দাঁড়াচ্ছে প্রায় পঁয়ত্রিশ শতাংশ। সবচেয়ে বড় চাপ পড়বে পোশাক খাতে। যেমন সিনথেটিক ফাইবারের সোয়েটারে শুল্ক বত্রিশ শতাংশ থেকে বেড়ে বাহান্ন শতাংশ হয়ে যাচ্ছে। তুলার তৈরি সোয়েটারে ষোলো দশমিক পাঁচ শতাংশ থেকে বেড়ে ছত্রিশ দশমিক পাঁচ শতাংশ হয়ে যাচ্ছে। জুতা, হ্যাট, চামড়াজাত পণ্যে শুল্ক বাড়ছে দুই থেকে তিন গুণ। এর ফলে ক্রেতারা বাংলাদেশের পণ্য এড়িয়ে অন্য দেশের দিকে ঝুঁকতে পারেন। তবে এই বিশ শতাংশ শুল্ক একটু সহনশীল হয়েছে বোয়িং বিমান কেনা ও আমেরিকান পণ্য আমদানির প্রতিশ্রুতি দিয়ে। বাংলাদেশ প্রায় পাঁচ থেকে আট বিলিয়ন ডলারের পণ্য কিনতে রাজি হয়েছে। প্রশ্ন হচ্ছে, এই বোয়িং কেনা বা ভুট্টা আমদানি কতটাই বা অর্থনৈতিকভাবে লাভজনক? বাংলাদেশ বিমানে তো আগেও লোকসান ছিল, তাহলে এই খরচ আদৌ কি কাজে লাগবে? আর বড় বিষয় হলো, ভিয়েতনাম, থাইল্যান্ড বা কম্বোডিয়ার মতো দেশ মার্কিন বাজারে শুল্ক ছাড় পায়, বাংলাদেশ পায় না কেন? কারণ আমাদের নেই মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ। সুতরাং বিশ শতাংশ শুল্ক হয়তো তাৎক্ষণিক রিলিফ, কিন্তু দীর্ঘমেয়াদে এটাই হতে পারে আমাদের প্রতিযোগিতা হারানোর কারণ। সত্যিকারের সাফল্য তখনই আসবে যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে এফটিএ হবে, রপ্তানি বাণিজ্য বাড়বে এবং কূটনীতিতে কৌশল দেখানো যাবে। এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। bgn tv twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।